Honeygain কিভাবে কাজ করে, রিয়েল নাকি ফেক জানতে পারবেন, দেখতে পারবেন এই ভিডিওতে। ডিসক্লেমার দিতে চাই, ভিডিওতে কোনো আর্থিক পরামর্শ দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে।
ওকে, প্রথমেই আমরা দেখব হানিগেইনে একটি অ্যাকাউন্ট কিভাবে খোলে, এরপর আমরা দেখব Honeygain কিভাবে কাজ করে, এরপর আমি আমার মতামত আপনাদেরকে জানাবো, এমনকি জানাবো এটা রিয়েল নাকি ফেক, বিস্তারিত জানতে পারবেন, দেখতে পারবেন এই ভিডিওতে। তো অ্যাকাউন্ট খোলার লিঙ্কটা আমি আমাদের টেকনিক্যাল সাব্বির টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আর সেই লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা চেক করতে পারেন। তো যখনই অ্যাকাউন্ট খোলার লিঙ্কে আপনারা চলে আসবেন, এরকম একটা পেজ আসবে। এখান থেকে এই যে অ্যাকসেপ্ট সিলেক্টেড, এটা আমরা এখান থেকে সিলেক্ট করব। এরপর এখানে আমাদের কাজ হবে যে অ্যাকসেপ্ট ইনভাইট, এখানে একটা ক্লিক করতে হবে অ্যাকাউন্ট খোলার জন্য। এখানে অ্যাকাউন্ট খোলা একদমই সহজ, শুধু হচ্ছে আপনাদের ইমেল পাসওয়ার্ড দিলেই একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যায়। তো লোডিং নিচ্ছে, লোডিংয়ের সময়টুকু একটু অপেক্ষা করব। আর এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই তারা তিন ডলার সম পরিমাণ তাদের পয়েন্ট যুক্ত করে দেয়, কিন্তু সেটা সাথে সাথে উইথড্র করা যাবে না, আরও ব্যালেন্স করতে হবে, তারপর মূলত তারা উইথড্র করার সুযোগ দেয়। তো লোডিং নিচ্ছে, লোডিং নিয়ে যাচ্ছে, কি ব্যাপার, আমরা লোডিংয়ের সময়টুকু একটু অপেক্ষা করব। ওকে, তারপর লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। এই যে আপনাদের কাজ হবে অ্যাকাউন্ট খোলার জন্য এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, তারপর কন্টিনিউ উইথ ইমেল এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে আমার ইমেল পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ উইথ ইমেল এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর দেখবেন আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখন এটা কিভাবে কাজ করে, এখানে কাজ করার জন্য এখানে অ্যাপ ডাউনলোড করার প্রয়োজন আছে। চলুন আমরা অ্যাপটা ডাউনলোড করে দেখব এখানে এটা আসলে কিভাবে কাজ করে। ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড এখানে একটা ক্লিক করব, তারপরে অ্যাপ ডাউনলোড করার কথা বলবে, আমরা ডাউনলোড এনিওয়ে এখানে একটা ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নিব। তারপর এখান থেকে ডাউনলোড কমপ্লিট হলে ইনস্টল করব, মানে সরাসরি ওপেন করে ইনস্টল করে আমরা সরাসরি অ্যাপের মধ্যে চলে আসব। এই যে আমরা অ্যাপের মধ্যে চলে এসেছি। তারপর এখানে অ্যাগ্রি করার কথা বলছে, আমরা এখান থেকে অ্যাগ্রি করে দিব অ্যাপের মধ্যে প্রবেশ করার জন্য। I agree করে দিচ্ছি। তারপর এখান থেকে দেখুন আরও কিভাবে কাজ করে তারা এখানে জানাচ্ছে, আমাদের দেখার দরকার নেই, এই জন্য আমরা এখান থেকে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পরে এইখানে মূলত এটা কিভাবে কাজ করে এইখানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা মূলত আপনার মোবাইল ডাটা বা ওয়াইফাই চালু রাখলেই তারা মূলত একটা ব্যালেন্স দেয়। তো এখন আপনি মোবাইল ডাটা দিয়ে ব্যালেন্স বাড়াতে চাচ্ছেন নাকি ওয়াইফাই দিয়ে ব্যালেন্স বাড়াতে চাচ্ছেন সেটা প্রথমেই তারা জানতে চাচ্ছে। যদি শুধু মোবাইল ডাটা ব্যবহার করেন তাহলে এখানে ইয়েস দিতে হবে, আর যদি শুধু ওয়াইফাই ব্যবহার করেন আমার মতো তাহলে এখান থেকে নো সিলেক্ট করে দিবেন। আমরা যেহেতু ওয়াইফাই ব্যবহার করব এই জন্য নো দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ডানে একটা ক্লিক করব। ডান করে আমরা পরবর্তী পেজে চলে আসবো। তারপর এখান থেকে ব্যাটারি পারমিশন চাইবে, যেহেতু এটা আমাদের ওয়াইফাই থেকে এমবি কাটবে, এমনকি এখান থেকে পয়েন্ট বা ব্যালেন্স জমা হবে, এই জন্য এই পারমিশন দেওয়ার প্রয়োজন হলো, আমরা এই জন্য এখান থেকে অ্যালাউ দিয়ে দিলাম। এরপর আপনাদের কাজ হবে, একটু আগে আপনারা তো ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন, সেই ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। কীভাবে লগ ইন করবেন, এই যে এখানে মোর লেখা আছে, মোরের এখানে একটা ক্লিক করুন। তারপর এবার আর সাইন আপ করবেন না, এবার এখান থেকে লগ ইন করতে হবে। এই যে লগ ইনে এখানে একটা ক্লিক করবো। তারপর একটু আগে যে ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুললাম সেই ইমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইনে একটা ক্লিক করব।
ওকে, আমরা ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি। তারপর দেখি এটা শুধু সাদাই হয়ে আছে। আমার মতো আপনাদেরও সাদা হয়ে থাকলে কাজ হবে, এখান থেকে শুধু সব কেটে দিবেন। সব কেটে দিয়ে আবারও এখান থেকে অ্যাপটা ওপেন করবেন। এভাবে বেশ কয়েকবার ট্রাই করবেন, তারপর দেখবেন লোডিং নিয়ে এখানে কিন্তু অপশনটা চলে আসবে, বা ওপরে নোটিফিকেশনটা অ্যালাউ দেওয়ার পরে ওপরে একটা নোটিফিকেশন আসবে, এখানে একটা ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করে প্রবেশ করতে পারেন। আমরা কয়েকবার ট্রাই করব, তারপরে এই যে দেখুন লোডিং নিচ্ছে, বা লোডিং নেওয়ার সময়টুকু অপেক্ষা করব, বা কয়েকবার ট্রাই করার পরে অপশন আসার পরে দেখাচ্ছি। এই যে ফাইনালি লোডিং নিয়ে আমাদের সামনে হোমে দেখুন এরকম একটা পেজ চলে এসেছে। অবশ্যই আমাদের ইমেলটা কনফার্ম করতে হবে, কনফার্ম না হলে দেখুন এখানে কনফার্ম ইমেল লেখাটা আছে। তো ইমেল কনফার্ম করার জন্য যে ইমেলটা দিয়েছেন সেই আপনারা জিমেলে চলে আসুন। তারপর আপনাদের কাজ হবে ইমেলটা পাবেন, এই যে প্রমোশনের এই পেজে চলে আসতে হবে, এখানে মূলত ইমেলটা পেয়ে যাবেন। এই যে ওপরে দেখুন হানি গেইনের আমাদের ইমেলটা চলে এসেছে। আমরা কি করব, হানি গেইন ইমেলের এই পেজে চলে আসবো, তারপর কনফার্ম your email এখানে চেপে ধরে রাখবেন, তারপর লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করা হলে যেই ব্রাউজারে আপনারা অ্যাকাউন্ট খুলেছেন প্রথমে, সেই ব্রাউজারে গিয়ে আপনাদের শুধু কাজ হবে লিঙ্কটা পেস্ট করে গোতে একটা ক্লিক করবেন, তাহলে ইমেলটা ভেরিফাই হয়ে যাবে, বা সরাসরি কনফার্ম ইমেলে ক্লিক করেও আপনারা ব্রাউজার থেকে কনফার্ম করতে পারেন। আমরা এভাবে করলাম, এভাবে আমাদের কাছে ভালো মনে হয় এই জন্য। ওকে, তো দেখুন এইভাবে দেখুন এই যে আমাদের ইমেলটা কিন্তু ভেরিফাই ডান হয়েছে। এইবার আমরা কি করব, সরাসরি আবারও অ্যাপে চলে আসবো। অ্যাপে এবার প্রবেশ করলে দেখবেন আর কনফার্ম ইমেল অপশনটা আসবে না। যদি আবারও দেখাই তাহলে কাজ হবে কেটে দিয়ে একবার প্রবেশ করতে হবে, তাহলে দেখবেন কনফার্ম ইমেলের অপশনটা চলে যাবে, মানে ইমেলটা আপনাদের কনফার্ম হয়ে গিয়েছে। এতক্ষণ ধরে আমরা হানিগেইনে একটি অ্যাকাউন্ট খুললাম, এমনকি অ্যাকাউন্টটা ইমেলটা ভেরিফাই করলাম, এমনকি অ্যাকাউন্ট এখন আমরা লগ ইন করেছি। এইবার আসা যাক তাহলে এই হানিগেইন কীভাবে কাজ করে। প্রথমে বলেছি আপনার মোবাইল ডাটা বা ওয়াইফাই থেকে এমবি কাটবে, এমনকি সেটার উপর নির্ভর করে মূলত তারা এখানে ব্যালেন্স দেয়। এমনকি অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই তারা কিন্তু তিন ডলার দেয়। এই যে দেখুন আমার তিন ডলার পেয়েছি, কিন্তু এটা উইথড্র করতে পারবো না। তারা মূলত উইথড্র করার সুযোগ তখনই দেয় যখন আপনার এখানে বিশ ডলার হবে, মানে আরও এখানে সতেরো ডলার এখানে ব্যালেন্স হতে হবে, তারপর মূলত তারা এখান থেকে উইথড্র করার সুযোগ দেয়। তাহলে আরও সতেরো ডলার কীভাবে এখান থেকে ব্যালেন্স করা যায়? এই যে জাস্ট আপনার মোবাইল ডাটা বা ওয়াইফাই চালু থাকবে, এই অ্যাপটা মানে আপনার ব্যাকগ্রাউন্ডে রাখবেন, যখন রাখবেন অন্যান্য কাজ করবেন, দেখবেন এখানে পয়েন্ট বাড়তেই থাকবে। কারণ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে তিন ডলার পেয়েছি, মানে এই যে দেখুন তিন হাজার সমপরিমাণ এখানে পয়েন্ট পেয়েছি। আর এই যে এটা দেখুন তিপ্পান্ন হয়ে গিয়েছে, এই তিপ্পান্নটা কিন্তু আস্তে আস্তে বাড়তে বাড়তে একটা হবে তিন হাজার এক হবে, তিন হাজার দুই হবে, এইরকমভাবে তিন হাজার পয়েন্ট দুই এরকমভাবে মনে করেন এটা বাড়তেই থাকবে। এরকমভাবে এই ব্যালেন্সটা যখন বাড়বে, বাড়তে বাড়তে দেখবেন আপনার এখানে ডলারটাও বাড়বে। এইভাবে মূলত আপনার মোবাইল ডাটা বা ওয়াইফাই খরচ হবে, এমনকি ব্যালেন্সটা বাড়তে থাকবে। এইভাবে বিশ ডলার হলে তারপর উইথড্র করা যাবে। আর এখানে আরও ব্যালেন্স বাড়ানোর সুযোগ আছে, যেমন এখানে রেফার করার সুযোগ আছে। এই যে আপনারা আপনাদের রেফারের লিঙ্কটা পেয়ে যাবেন, এটা কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিলেই কিন্তু ব্যালেন্স পাবেন না। যাকে শেয়ার করবেন সেই ব্যক্তিকে এখানে কাজ করতে হবে, এবং সেই ব্যক্তি যখন প্রথম উইথড্র করবে তারপরেই মূলত তারা এখানে পাঁচ ডলার সমপরিমাণ ব্যালেন্স দেয়। তাহলে এইভাবে আপনাদের ওয়াইফাই বা এমবি খরচ করে এমনকি রেফার করে বিশ ডলার হলেই মূলত তারা এখানে উইথড্র করার সুযোগ দেয়। তাহলে বুঝলেন এটা কিভাবে কাজ করে। এবার আমি আমার মতামত জানাবো বা এটা রিয়েল নাকি ফেক। হ্যাঁ, এটা আসলে রিয়েল, কিন্তু এইখানে ব্যালেন্স খুবই অল্প দেয় বা এটা আস্তে আস্তে খুবই ধীরে ধীরে কাজ করে। কারণ বুঝতেই পারছেন এই যে ব্যালেন্স দেখুন এখানে ষাট হয়ে গিয়েছে, এরকম অল্প অল্প মানে আস্তে আস্তে অল্প অল্প ইনকাম হয় এক কথায়। এই অল্প অল্প ইনকাম করতে করতে দেখা যাচ্ছে বিশ ডলার করতে করতে আপনার কয়েক মাসও লেগে যেতে পারে। মানে এটা রিয়েল, বাট ইনকাম কম দেয় বা ইনকামটা আস্তে আস্তে হয় আর কি। বাট তারপর বিশ ডলার হলে তারপর তারা উইথড্র করার সুযোগ দেয়। তারপর আবার উইথড্র কীভাবে করে, আমার তো ব্যালেন্স নেই, থাকলে আমি সরাসরি দেখাতে পারতাম। তারপরও প্রসেসটা বলতে চাই, মোরে ক্লিক করে এই যে এখানে পে আউটের অপশন আছে, যখনই বিশ ডলার হবে পে আউটে ক্লিক করে ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আমার যেহেতু ব্যালেন্স নেই এই ভিডিওতে উইথড্র করে দেখাতে পারছি না, কিন্তু আপনারা যদি এই Honeygain নিয়ে বেশি আগ্রহ দেখান কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ব্যালেন্স হলেই আমি কিন্তু আপনাদেরকে উইথড্র করে দেখানোর চেষ্টা করব কিভাবে এখান থেকে উইথড্র করে। বা আপনারা এই Honeygain নিয়ে আরও রিসার্চ করতে পারেন, তাহলে বুঝতে পারবেন এটা আসলে পেমেন্ট করে কিনা বা আসলে উইথড্র অনেকেই পেয়েছে কিনা। অনেকেই ভিডিও দিয়েছে, আপনারা দেখতে পারেন। আর আমার থেকে ভিডিও চাইলে কমেন্ট করে জানাবেন, আমার ব্যালেন্স হলে আমি উইথড্র ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন Honeygain কিভাবে কাজ করে, এমনকি এটা রিয়েল নাকি ফেক, এমনকি এ টু জেড আমি আপনাদেরকে জানানোর এমনকি দেখানোর চেষ্টা করেছি। আর নেক্সট এটা যে কোনো নতুন আপডেট পেলে বা আমাদের সাথে জুড়ে থাকার জন্য অবশ্যই আমাদের টেকনিক্যাল সাব্বির টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।